দেখুন বন্ধুরা, আজকে পাঁপড় ভাজা, এক থালা পাঁপড় ভেজেছে। কেন বলুন তো? আজকে একাদশী, তো আজকে একাদশী ব্রত পালন পালন করবো আমরা, আমি আর মা। ওই কারণে এদিকে বাইরে মুষলধারে বৃষ্টি, পাঁপড় ভাজা কমপ্লিট। মা এখন প্লাস্টিকে ভরে রাখবে, নাহলে পাঁপড় তো নেতিয়ে যাবে, ওই কারণে প্লাস্টিক রেডি করছে আর মুঠো মুঠো করে প্লাস্টিকে ভরছে, ভরে তারপর কৌটায় রাখবে। আর বাইরে বিশাল বৃষ্টি, ভরে নাও, হ্যাঁ ভেতরে ঢুকিয়ে নাও, তাহলে সুবিধা হবে ভরতে। দেখুন জল উঠে গেছে আমাদের ঘরে, ইট পাতানো হয়ে গেছে, আর একটু হলেই জল উপচে চলে আসবে পুরো। ওই দুয়ার, দুয়ারে যে দুয়ারটা দেখছেন, এই যে দুয়ারটা, এই দুয়ারটা গন্ডি হয়ে জল চলে উপচে চলে আসবে। এখান থেকে মগটা রয়েছে, ওটা বেদি করা আছে দুয়ার, ও উপচে জল পুরো জল ভরে গেছে। দেখুন কি অবস্থা, খুব শোচনীয়। হ্যাঁ মা ওদিকে একাদশী রান্না বসিয়ে দিয়েছে, শ্যামা চাল, শ্যামা চাল তো মা, শ্যামা চাল, আজকে শ্যামা চালের খিচুড়ি বসিয়ে দিয়েছে। চলুন দেখাবো। এই দেখুন ইট ইট পাতানো কি অবস্থা, ইন্ডাকশন ওভেনটা নিচে নামিয়ে দিয়েছি। হ্যাঁ এই যে শ্যামা চালে কি কি দিয়ে দিয়েছে এখানে, কাজু কিশমিশ আর শ্যামা চাল ধুয়ে রেখে দিয়েছে গামলিতে। আর এখানে সবজি ডাল টাল একবারে চাপিয়ে রেখে দিয়েছে, সব কমপ্লিট করা হয়ে গেছে, ভেজে এবার সে ভাজাও হয়ে গেছে, ভেজে সেদ্ধ হতে দিয়ে দিয়েছে, ঢাকা দিয়ে দিয়েছে, এই কারণে ধোয়া উঠছে। আর বৃষ্টি কি ও বৃষ্টি, রান্নাঘরে জানলা দিয়ে একটু বাইরের পরিবেশটা দেখাই। হ্যাঁ ফেনা, না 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 ফেনা আসেনি এখনো। বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে। কমিয়ে দেবো গ্যাস? গ্যাস কমিয়ে দিতে বললো মা, আমি গ্যাস কমিয়ে দিলাম। চলুন এবার ঘরের দিকে যাওয়া যায়। হয়ে গেছে, ভালো করেছে, খেয়ে নিয়েছে মা, খাওয়া হয়ে গেছে, খাচ্ছে, খাওয়া হয়ে গেছে।
হুম, খেয়ে নিলাম সব।
এই যে এক কৌটা হয়ে গেছে পাঁপড়, এই শ্যামা চালের খিচুড়ি আর পাঁপড় ভাজা।
আমি চা খাই,
মানে একাদশীর ব্রত আজকে, ওই কারণে আজকে এই মেনু। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি করি সারাদিন। চায়ের কাপ নিয়ে নিয়েছে, এখন চা খাবে,
খুলে দিবি?
বুঝতে পারছেন?
এই খুলতেই পারি না আমি এটা। আর
মা চা করা ছিল, একবার চা খাওয়া হয়ে গেছে, আবার আরেক পাটে চা পাট চলছে চায়ের।
ডিম বোঝা চা খাই।
এটা ফ্লাক্সে ভরে রেখেছিল, সকালবেলা একবার আটটার সময় চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে কটা? দশটা, দশটা চল্লিশ।
সাড়ে দশটা,
এই যে দেখুন আপনাদের ঘড়ি দেখাচ্ছি।
সাড়ে দশটা বাজে।
যাই হোক, মা এখন চা পান করছে। হ্যাঁ এই যে এখন আমরা রান্নাঘরে চলে এসেছি।
এগুলো দেবো তো এখন।
ঘর থেকে, ঘরেই ছিলাম এতক্ষণ শুয়ে, মা শুয়েছিল, আমি একটু চেয়ারে বসেছিলাম, গল্প টল্প করছিলাম। রান্নাঘরে চলে এসে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আমরা তো শ্যামা চালের খিচুড়ি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট, কি নামে পরিচিত, কি বলে আর কি এই খাবারটি কি নামে পরিচিত সেটা আপনারা অবশ্যই কমেন্ট লিখে আমাদের জানাবেন। আমরা শ্যামা চালের খিচুড়ি বলি। ডাল টাল মা সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিচ্ছে পাতা এই খুন্তি দিয়ে। মশলা টশলা সবই দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিচ্ছে চাল, এই যে চাল, শ্যামা চালটা, শ্যামা চাল, কাজু কিশমিশ, কাজু কিশমিশ ভেজে দাওনি না, এমনি কাঁচা অবস্থায় দিয়ে দাও।
আমি কাঁচাই দিই, আমি ভেজে নিই।
ও যাই হোক, একদম যে যেরকম ভাবে তৈরি করে রান্না হলো, রান্নাটা হলো একটা আর্ট, যে যেরকম ভাবে করে।
যে যেরকম দেয়
যাই হোক, ভালোই অনেকটা এর মধ্যেই দিয়ে দেবে। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, এবার একটু জলও দিয়ে দিল পরিমাণ মতো, একটু পাতলা করেই করবে, মানে একটু পাতলাই খেতে আমার খুব ভালো লাগে, ঘন ঘন ভাল লাগে না আমার ঘন খেতে।
হয়নি, একটু পাতলা কই থেকে হবে, আরো জল দিতে হবে।
আরো জল দিতে হবে, বাবা রে বাবা, ওটা সেদ্ধ হবে তো শ্যামা চালটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আর মশলাপাতি আপনাদের দেখাতে পারিনি, মা হয়ে গেছিলো প্রায় অনেকটাই। একটু মা কষানো রসুন মশলা কষানো, মশলা ভাজা, যাই হোক যেই মশলা টশলা দেওয়া হয়, জিরে আর হুম
জিরে, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়েছি, জিরে ধনের গুঁড়ো সব দিয়ে বসিয়েছি একদম। তারপর নাড়াচাড়া করে সবজিগুলো ভেজে নিয়েছি।
সবজি কি কি ছিল এখানে আছে আলু, পেঁপে, টমেটো, সোয়াবিন, সোয়াবিন ও শসা, সবজি, আর সোয়াবিন ছিল, সোয়াবিনও দিয়েছি, পেঁপে বলেছি তো।
হুম হুম, শসা, পেঁপে, হ্যাঁ
আর পনির আনতে আর ভুলে গেছি, পনিরটা আনলে আরো ভালো লাগতো, আরো সুন্দর লাগতো। কাজু কিশমিশ দিয়ে রান্নাটা তৈরি হবে। মা এখন বসিয়ে দিয়েছে, দেখুন আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এসে নাড়তে হবে, নেড়ে নেড়ে করতে হবে না, ও নাহলে কড়াইতে নিচে ধরে যাবে বলে এখানে নেড়ে নেড়ে করতে হবে রান্নাটা।
এখন নাড়তেই হবে। হ্যাঁ, নাহলে ধরে যাবে না, চাল দেওয়া হয়ে গেছে।
খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। কি নুন লাগবে একটু, পরিমাণ মতো নুন লাগবে, একটু নুন দিয়ে দিল, নুন দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ, এই চালটা দিয়েছি না, এই চালটা দেওয়াতে
হ্যাঁ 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 চালটা চাল ধুয়ে টুয়ে রেডি করে রেখেছিল, দেওয়া হয়ে গেছে।
শ্যামা চালটা দেওয়া
শ্যামা চাল, শ্যামা চালের খিচুড়ি আজকে একাদশী ব্রত, তাই উপলক্ষে শ্যামা চালের খিচুড়ি হবে আর পাঁপড় ভাজা। শেষমেশে মায়ের রান্না কমপ্লিট, দেখুন থালা ভরা শ্যামা চালের খিচুড়ি। পাঁপড় নিলে না কেন?
না, খাই না, আমার ভালো লাগে না, শুধু খিচুড়ি খেতে ভালো লাগে।
শুধু খিচুড়ি ভালো লাগে তোমার?
হুম,
এই যে মা মায়ের খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে।
এত সবজি দেওয়া হয়েছে, আর কিছু লাগে?
হুম তাই তো, খেয়ে নাও। এইটা আমার থালা রেডি হয়ে গেছে, এখন একটু ঠান্ডা হোক তারপর আমি খাবো। আর পাঁপড়ের কৌটো পাশে নিয়ে নিয়েছি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই হলো আজকে একাদশীর ব্রতর খিচুড়ি, শ্যামাচালের খিচুড়ি সেবা করবো, এটাই আজকে সারাদিন। একাদশীতে আবার রাতের খাবার নিয়ে চলে এসেছি, কেন সকালবেলা দুপুরবেলা খেলাম শ্যামাচালের খিচুড়ি, এখন মা বসিয়েছিল ছোলার ডাল, ছোলার ডাল তো ছোলার ডাল দিয়ে আলু টালু দিয়ে করেছে।
হ্যাঁ,
এই যে এখন রাতের খাবার খাবো, এখন প্রায় দশটা পনেরো বেজে গেছে। খুব কষ্ট করে করা হয়েছে, কেন বারান্দা আমাদের রান্নাঘরে জল উঠে গেছে, খুব অসুবিধা। ঠাকুরের কৃপায় রান্না বান্না কমপ্লিটও করে এসেছে, তারপর যে করতে পারবে কেন, বৃষ্টিটা তো এখনও কমেনি, থামছে আবার কমছে, থামছে কমছে। যাই হোক সন্ধ্যেবেলা মা করে নিয়েছে তাড়াতাড়ি করে। এখন আর আজকে একাদশীর উপলক্ষে আজকে এই মেনু, আজকের মধ্যে আজকে আমরা এই মেনুই রাতের সেবা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। কেমন লাগলে অবশ্যই আমাদের কমেন্ট লাইক শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, প্রচুর সাপোর্ট করবে, আমার পেজে সাপোর্ট করবেন। মা কোথায় লুচি টুচি করি, আজকে মা পরোটা করেছে, বেশি দিও না দিও না, ওখানে কটা আছে, তিনটে নাকি দুটো, আমি খেতে পারবো না কিন্তু অত, আমার পেট ভরা। এই হলো আজকের মেনু, আপনারা দেখতে থাকুন ব্লগটি, ছোট ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। দেখা হবে আবার নেক্সট ব্লগে বন্ধুরা। ভাই বন্ধুরা, আমার মা খেতে শুরু করে দিয়েছে, আমি এখন সেবা করব, মাও সেবা করছে। রাধে রাধে বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে।
অনেক।